প্লিজ, যে পাটা ধার কাটা, আপনি কত যাবত কাজ করছেন? কতদিন যাবত?
আমি দশ বছর যাবৎ কাজ করি।
দশ বছর। এই কাজের নাম কি?
এটা হচ্ছে পাটার ধার কাটা কাজ।
পাটার ধার কাটা। মানে এটা ব্লেন্ডারের মেশিন যে বলে নতুন মেশিন বের হয়েছে, তার বদলে এটা আগে থেকে মানুষ যুগ যুগ ধরে এই মশলা তৈরি করা।
না, এটা এটা পাকিস্তান পিরিয়ড থেকে পাটা ব্যবহার করে, পাটা ঝালটা লাগে মাটা খাইতে।
হ্যাঁ হ্যাঁ, এই ব্রিটিশ আমল থেকে।
এখন হ্যাঁ, ব্রিটিশ আমল থেকে। এখন এই যে মিল টিল হয়েছে, তারপরে ব্যালেন্ডার ট্যালেন্ডার হয়েছে, হওয়ার যে এই কাজ
হ্যাঁ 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 হ্যাঁ, মিল কারখানার মশলা তৈরি করছে, ব্লেন্ডার তৈরি করছে।
ব্লেন্ডারে তৈরি করছে,
তো সে না করে হাতের এটা স্বাদ বেশি, এটা স্বাদ বেশি।
এটা স্বাদ বেশি।
তা আপনি একটু করে দেখাবেন?
হ্যাঁ, এই যে এভাবে ধার কাটতে হয় পাটাতে।
পাটাতে ধার কাটা, পাটাতে ধার কাটা হচ্ছে। আপনারা দেখুন প্রিয় দর্শক, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। কেমন করে করছে কাজ মানুষ, জগতের কত রকমের মানুষ আছে দেখেন। আপনাকে এটাতে আপনার নাম কি প্লিজ?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। আমার এই ঠ্যাং ভাঙ্গার জন্য আমি কাজ কাম করতে পারি না, এই জন্য আমি এই কাজ দশ বছর থেকে করি।
ও, আপনার ঠ্যাং ভেঙে গেছে সেজন্য আপনি এই কাজ বেছে নিয়েছেন, অন্য কাজ আপনি করতে পারেন না।
হ্যাঁ, পারি না।
প্লিজ আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে মুহুর,
এ তানোর মোহর গ্রাম, তানোর থানা মোহর গ্রামে।
Tanore মুহুর গ্রাম।
আপনার নাম বললেন?
আমার নাম শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম।
হ্যাঁ, আমি সরকার থেকে কোনো অনুদানও পাই না।
ওকে। সরকার থেকে কোনো কিছু পান না, মানে যে উনি যে একটা প্রতিবন্ধী, তো সরকার থেকে কিছু দেওয়া উচিত।
হ্যাঁ, কিন্তু পাই না।
তো সরকারের কাছে আমারও এরকম এই দাবি যে এরকম লোক যেগুলো আছে প্রতিবন্ধী যাবৎ এভাবে কাজ করে খায়, হ্যাঁ, তাদেরকে একটু ওই দৃষ্টি ভালো দৃষ্টি দেখে টাকা পয়সা দেওয়া উচিত। এগুলেন মানে এগুলা এরা ভালো মানুষ আর কি, সেভাবে দেওয়া উচিত। এগুলা লিস্ট করবে গ্রামের যে মেম্বার চেয়ারম্যান থাকে, যারা দায়িত্বে থাকে, তাদের দৃষ্টি দেওয়া উচিত।
ও মেম্বার সাহেবের কাছে গেলে ওরা আমাকে বলে টাকা দশ হাজার লাগবে।
ওরা এই প্রতিপন্ন করে দিব দিব করে এইভাবে করে মানে ঘোষ চাই এসে, হ্যাঁ, এরকম করে তারা ওই অ্যাভয়েড করে দেয়, বাতিল করে দেয় আর কি।
হ্যাঁ, ঘুষ চাই। হ্যাঁ, বাতিল করে দেয়।
ওকে, thank you. আপনি কাজ করেন, আপনার কাজটা আমি তুলি একটু।
আচ্ছা।
হ্যাঁ, এই তো কাজ করছেন, তাহলে এই কাজটাও ভালো কাজ, কারণ উনি কিন্তু বাইরে মানুষ যা বলে না ভাই দশ টাকা দাও পাঁচ টাকা দাও, এইভাবে চাই না। চাওয়া জিনিসটা খুব খারাপ, তার বিনিময়ে উনি কাজ করে খাচ্ছে।
হ্যাঁ, আমার হ্যাঁ মাসে আমার মোটামুটি পনেরো হাজার টাকা ইনকাম হয় এই পাটার ধার কেটে।
এই পাটার ধার কাটা উনি মাসে প্রায় পনেরো হাজার টাকার মতো ইনকাম করেন। এটা ওনার মুখ থেকে শুনেন।
হ্যাঁ, আমার মাসে প্রায় পনেরো হাজার টাকার মতন ইনকাম হয়। মানে একটা করে পাটার ধার কাটা পঞ্চাশ টাকা, সারাদিনে দশটা পাটা কাটলে পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এইভাবে ধরেন মাসে অনুমানিক পনেরো হাজার টাকা ইনকাম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে ব্লেন্ডার মেশিন আসে, তারপরে যে এই যে আরও কলকারখানা আসে, এগুলো কমে গেছে, একটু কমে গেছে এই কাজটা।
একটু একটু কম হয়েছে কাজ।
আচ্ছা, কাজ করেন, আপনার কাজে বিঘ্ন ঘটালাম আমি,
আচ্ছা।
Thank you. দেখেন পাটা ধার কাটা চলছে, কাজ চলছে, কাজ, no mistake, no mistake. Okay okay. তো এইভাবে আমাদের বাঙালি বাংলাদেশের জীবন জীবিকা
হ্যাঁ, আমাদের আমার এই ধরেন যে খাটতে না পারে আমার সংসার চালাতে একটু কষ্ট হয়,
কষ্ট হয়।
তাই জন্যে সবার কাছে একটু মানে ইয়া করি, দাবি করি যে সরকার থেকে কিছু পাইলে আমার একটু উপকার হয় আর কি।
জি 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 জি, ওকে ওকে, আচ্ছা ওকে। তো যাই হোক, এভাবে করে আমাদের বাংলাদেশের যে বাংলাদেশের যে উপদেষ্টা আছে, হ্যাঁ ওকে, বাংলাদেশের যে উপদেষ্টাগুলো আছে, ডক্টর ইউনূস সহ সহকারী যেগুলো উপদেষ্টা আছে আর উপদেষ্টা আছে, এবং ভবিষ্যতে যে সরকার আসবে বাংলাদেশের, বিএনপির হোক আর জামাতের হোক, সব সরকারকে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে বা বলা হচ্ছে আপনারা এই ধরনের ব্যক্তি যেগুলো থাকবে বা আরও ব্যক্তি যেগুলো আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। এবং এবং আমাদের দেশে অনেক ফ্যাক্টরির দরকার, কলকারখানা দরকার, তাহলে এই শ্রমিকগুলো কাজ করতে পারবে, প্রতি মাসে নির্দিষ্ট একটা বেতন থাকবে। অনেক কলকারখানা, যন্ত্রপাতি বলেন, পোশাক টোশাক, হ্যাঁ বিভিন্ন রকমের যন্ত্রাংশ ইত্যাদি সব রকমের থাকবে। এগুলা কলকারখানা হলে যত কলকারখানা হবে, যত শিল্প কলকারখানা হবে, তত দেশের উন্নয়ন ঘটবে। যেমন ডক্টর মাহাথির বিন মোহাম্মদ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হয়ে একটানা সে মালয়েশিয়াকে উন্নতের উচ্চ শিখরে নিয়ে গেছে এবং মালয়েশিয়া অনেক উন্নত হয়েছে। সেরকম আমরা চাচ্ছি যে ডক্টর ইউনূস হোক বা যে কোনো বাংলাদেশের যে শাসক বা রাজা বা প্রধানমন্ত্রী যেই আসুক, সে যেন বাংলাদেশে উন্নয়ন ঘটায়, বাংলাদেশের মানে বেকার যেন না থাকে। বেকারটাই মেন সমস্যা, যত বেকার থাকবে তত কাজের ধান্দা বেশি হবে বাংলাদেশে। এটা মনে রাখবেন বাংলাদেশের প্রিয় জনগণ, যত বেকার তত কাজে এরকম। সেই ওনার কথা এটাই যে আমাদের একটা যে কোনো যেন একটা কাজে লাগায় বা একটা প্রতি মাসে যেন কিছু দেওয়া হয় এই প্রতিবন্ধী হিসেবে, সেটাই ওনার বলতে চাচ্ছেন উনি। পাটা ধার কাটা, পাটা ধার কাটা, ওনার গ্রাম হলো মোহর গ্রামে তানোরের। হ্যাঁ, উনি আফসোস বড় যে সরকার থেকে কোনো কিছু অনুদান পায় না বা দেয় না, খুব কষ্ট। অ্যাক্সিডেন্টে আপনার এই দুর্ঘটনা ঘটেছিল, কি অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, আমি ট্রাকের সাথে ধাক্কা লাগছিলাম এই মোটরসাইকেল চড়ে যাইতে লেগে।
আহ আহা
আর একজন ওই যে মারা গেছে, এই যে আপনার এই গোল্লাপাড়ার রোড দিয়ে যাইতে মুহুর ঢুকতে যে তেমাথা ঘাটা আছে,
জি জি জি, মারা গেছে মারা গেছে।
ওখানে আমি ছিলাম, ওতে আমার ঠ্যাংটা ভেঙে গেছে, বাঁ ঠ্যাং।
জি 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 জি, okay okay okay, thank you. Okay, একটা পাটা ধার কাটতে কতক্ষণ সময় লাগে?
ধরেন বিশ মিনিট।
বিশ মিনিট লাগে।
হ্যাঁ,
আচ্ছা করেন, আল্লাহ শুভকামনা রইল আপনার। আপনার ছেলে মেয়ে কটা?
এখনো সন্তানাদি হয়নি, তবে একটা মেয়ে হবে।
মেয়ে হবে আশা করছেন। আচ্ছা ইনশাল্লাহ মেয়ে হোক, শুভ কামনা রইল আপনার।
হ্যাঁ।
এরকম পাটা ধার কাটা দেখছেন আপনারা, দেখুন প্রিয় দর্শক, পাতা ধার কাটা এইভাবে করে ধার কাটে ধার হয়ে থাকবে, তখন মশলাগুলো ভালো করে তৈরি হবে। হ্যাঁ, মশলাগুলো ভালো করে তৈরি হবে, তখন এই মশলাতে আমরা রান্না করে রান্নার একটা স্বাদ পাবো, মজাদার স্বাদ। হ্যাঁ, কেউ আদা পিসবে, কেউ রসুন পিসবে, কেউ মরিচ পিসবে, জিরা পিসবে, মানে বিভিন্ন রকমের মশলা পিসবে এই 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 পাটা ধার কাটাতে, এটা স্বাদ বেশি। তো এখন কালের গর্ভে আস্তে আস্তে এটাও হারিয়ে যাবে। আমরা মনে করছি এই পাটা ধার কাটা এক সময় দেখা যাবে যে এটা পাওয়া যায় না, জাদুঘরে আছে, এরকম হবে মনে হচ্ছে। এরকম দেখে তো মনে হয় আর দেখা যায় না, সব মেশিনের সব কিছু হচ্ছে এখন, পৃথিবীটা এরকম হয়ে গেছে।
পাটা ধার কাটা এর নাম, মানে পাটাতে ধার কাটা, মানে এটা একটা পাথর, এই পাথরে ধার কাটা হচ্ছে, ধারটা নাই হয়ে গেছিলো একবারে। ওকে, তো ঠিক আছে, thank you. আপনার শুভকামনা করে আমি এ পর্যন্ত চলে গেলাম বাসায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম।
আপনার ওয়ালাইকুম আসসালাম। দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
হ্যাঁ, দর্শক সবাই যায় যেটাই করে খায়, তবে যদি কোনো পঙ্গু ব্যক্তি হয় তাই বাদাম বেচা খেলেও তার সংসার চলবে, মানুষের কাছে হাত পাতার চাইতে আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে খুব এই ব্যক্তিকে আমার খুব পছন্দ হলো। অনেক ব্যক্তি আছে হাতে চেয়ে খায়, এটা খুব খারাপ কাজ। আর আমি কাজ করে,
সে না খায় যদি সে কোনো কর্ম করে, আর না কোনো কর্ম থাকলে বাদাম বেচা খেলেও তার সংসার চলবে, অথবা ডিম বেচা খেলেও সংসার চলবে।
ওকে ওকে, আমি খুব খুশি হলাম আমি কথা শুনে। এই ভিক্ষাবৃত্তি খুব খারাপ জিনিস, এই কাজ কাজের মাধ্যমে টাকা ইনকাম করা এত মজা, এটা কেউ বোঝে না। সেই জিনিসটা আমি আজকে শুনলাম ও বুঝলাম। তো ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ওকে, thank you. দর্শক ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।